সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার জয়পুরহাট থানার জয়পুরহাট নতুন হাট থেকে জানা আপনাদের সবাইকে স্বাগতম। দেখেন দর্শক, অ্যাভেলেবেল এই জয়পুরহাটে বলদ উঠে থাকে। দর্শক দেখেন, হিউজ পরিমাণে এই হাটে বলদ উঠে থাকে দর্শক, দামে কম মানে ভালো, সর্বকালের সেরা। দর্শক দেখেন অ্যাভেলেবেল সব হাই কোয়ালিটি সম্পন্ন বলদ। যারা নিতে চান অবশ্যই অবশ্যই হাটে এসে দেখে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি সম্পন্ন বড় বড় বলদ দর্শক, দেখেন হাই কোয়ালিটি সম্পন্ন সব বড় বড় জাতের বলদ এবং ছোট বলদ। যারা দেড়শো দুইশো বিভিন্ন বাজেটের বলদ নিতে চান তাদের জন্য এখানে সব হাই কোয়ালিটি সম্পন্ন বলদ। যারা জয়পুরহাট জেলার জয়পুরহাট সর্ববৃহত্তম হাট, এই হাটটি সপ্তাহে একদিন বসে শনিবার। এখানে সব হাই কোয়ালিটি সম্পন্ন বলদ উঠে থাকে দর্শক, সব হাই কোয়ালিটি সম্পন্ন। যারা বলদ দিতে চান এই হাটে এসে দেখে নিতে পারবেন। হাট ভিজিট করলে এরকম গরু অ্যাভেলেবেল পাবেন। যারা বলেন যে বলদ পাওয়া যায় না তাদের জন্য দর্শক দেখেন অ্যাভেলেবেল বলদ এই হাটে থেকে উঠে থাকে দর্শক। সব হাই কোয়ালিটি সম্পন্ন, যাতে মানে সেরা, সর্বকালের সেরা দর্শক। লটে নিতে পারবেন এবং দেখে নিতে পারবেন, বড় বড় ছোট জাতের সব জাতের বলদ দর্শক দেখে নিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণে হাটে কালেকশন। দেখেন বলদের সর্বকালের সেরা হাট, বলদের হাট দর্শক। দেখেন হিউজ পরিমাণে অ্যাভেলেবেল কালেকশন হাট থেকে। যারা নিতে চান অবশ্যই অবশ্যই হাট থেকে এসে এরকম বড় বড় বলদ বা ছোট বলদ বিভিন্ন ধরনের বলদ এই হাটে উঠে থাকে, দেখে দেখে নিতে পারবেন দর্শক। এ নিয়ে আমার ছোট্ট প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ।